সুদেবীর একখানা ভিডিও দেখলাম, আমাদের সুদেবীর একখানা ভিডিও দেখলাম, বাপরে বাপ, পুরো তোলপাড় করা, পুরো ভাইরাল। মানে সুদেবীর যারা ফ্যান ফলোয়ার্স তারা বলছে ভাই আগুন আগুন, মানে দারুণ দিয়েছো, ফাটাফাটি দিয়েছো ভাই, কি এক্সপ্রেশন সুদেবীর আমাদের। সত্যি সুদেবীর আমাদের এক্সপ্রেশনটা কিন্তু দেখার মতো ছিল, মানে মন প্রাণ সব লড়িয়ে দিয়েছে, একদম জান লড়িয়ে দিয়ে এক্সপ্রেশন দিয়েছে। কিন্তু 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 ভাই ঘটনাটা হচ্ছে একটা জুটি, একটা জুটি একটা শর্ট ভিডিও করছে, স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ। নিচে কে ছিল? আমাদের ভোঁদুবাবু ছিল, আমাদের ভোঁদু দাদা ছিল। তো ভোঁদু দাদা নিচে যে শুয়ে আছে, ঠিক যেন মনে হবে একটা কোলবালিশ চুপ করে পড়ে আছে, যেন মনে হবে একটা জড় পদার্থ পড়ে আছে। ভাই আমরা জানি যে ফিল্মে হিরো আর হিরোইন দুটো থাকে, হিরো থাকে হিরোইন থাকে, হিরোর একটা এক্সপ্রেশন থাকে, হিরোইনের একটা এক্সপ্রেশন থাকে, তবে সিনেমাটা কীরকম হয়, জোরদার হয়। ভাই এখানে দেখলাম হিরোইন পুরো একদম মানে পুরো হেলে মেটুলির মতো, মানে একবারে মানে সেই ভাই মেটুলি সাপগুলো যেরকম করে তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং, পুরো হেলে মেটুলি। মানে আমাদের সুদেবী হচ্ছে, মানে আমাদের সুম্যাডামই হচ্ছে পুরো দুটো, মানে হেলে প্লাস মেটুলি দুটো সাপের অভিনয় করেছে, পুরো কিলবেলিয়ে গেছে একদম বডির ওপর দিয়ে। কিন্তু আমাদের ভোঁদু দাদার এক্সপ্রেশনটা দেখলাম পুরো নেতিয়ে কে নিয়ে কেমন করে চুপ করে পড়ে আছে। ভাই বউ ওই রকমভাবে বাইরে গিয়ে মন্দারমণির সি বিচে হোটেলে রুমে ভাই ওরকম একটা ভিডিও করছে। ভাই একটা পুরুষ মানুষের নর্মালি একটা এক্সপ্রেশন থাকে যে আমার বউ ভাই আমার উপর একটা ওরকম একটা এক্সপ্রেশন দিচ্ছে, মানে যেটা বুঝলাম ঘটনাটা যেটা বুঝলাম ভাই, আমি কন্ট্রোভার্সি লেভেলের ঘটনায় যদি যাই, ঘটনা যেটা বুঝলাম যে গোড়ায় গণ্ডগোল। আমরা মনে হচ্ছে এতদিন পর যে এতদিন যেটা জেনে এসেছি প্রবলেমে প্রবলেম হচ্ছে সুদেবীর মধ্যে, আমার মনে হচ্ছে না কোনো প্রবলেম সুদেবীর মধ্যে আছে। এই ভিডিওটা পরিষ্কার বলে দিচ্ছে প্রবলেম যদি কিছু থাকে সেটা আমাদের এই দাদার মধ্যেই প্রবলেম আছে। হয়তো সেই জন্যেই সুদেবীর এত অত্যাচার, সুদেবীর এত কিছু আমাদের দাদা এবং তার পরিবার মুখ বুজে মেনে নেয় এবং তাকে চুপ করে মেনে নিতে হয়। দেখো ভাই, আমি কন্ট্রোভার্সিয়াল, আমি কন্ট্রোভার্সি করছি, তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমাকে তো কিছু কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তো তুলতেই হবে, তাই তো ভাই? যদি তুমি ভালো দক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হও, একটা শর্ট ভিডিওর মধ্যে থেকেও তুমি সেখান থেকেও তুমি কন্ট্রোভার্সিয়াল কিছু ক্লু খুঁজে পাবে। যেভাবে একেবারে মানে চুপচাপ, মানে চুপ, মানে পুরো সিটিয়ে গেছে একদম পুরো, এই যে এক্সপ্রেশন, তাই তো, এই যে এক্সপ্রেশন, মানে আমার মনে হয় যে কোনো পুরুষ মানুষের পক্ষে একেবারে চুপচাপ ওই রকমভাবে ওই মুমেন্টে, ভাই যেখানে কেউ নেই, একটা চক্ষু লজ্জা বলেও থাকে, সেখানেও কেউ নেই, ক্যামেরা দূরে রাখা আছে, ক্যামেরা হাতেও নেই, যদি না বলেও ভিডিও করে তাহলেও ছাড়ো, আর যদি বলেও ভিডিও করে, ক্যামেরা যদি হাতে নাও থাকে তাও সেই মুহূর্তে একটা নর্মাল এক্সপ্রেশন দেওয়া যায়। কিন্তু যেভাবে কেতিয়ে ওই রকম, মানে পুরো একদম ভাই, আমি তো শুনেছি শাঁখামুটি সাপেরও নড়নচড়ন হয়, সেই জায়গায় দেখছি এই ভদু দাদা তো একদম মানে যাকে বলে কাঠি দিয়ে ঘেঁটে দিলেও বোধ হয়, মানে মানুষটাকে, অন্য কিছু ভেবো না তোমরা, মানে এই মানুষটাকে যদি কাঠি দিয়ে কাঠি দিয়ে একটু ঘেঁটে দেওয়া হয়, কাতুকুতুও দেওয়া যায় যে আরে একটু নড়ুন, একটু বাঁকুন, একটু চড়ুন, মানে সেই ফিলিংসটা ওনার মধ্যে নেই, ঠিক আছে। কিন্তু ফ্যান ফলোয়ার্সরা আমাদের আমাদের সু ম্যাডামের ফ্যান ফলোয়ার্সরা যেটা দেখলাম, আমাদের দালাল দালাল রানীর আর কি যারা ফ্যান ফলোয়ার্স আছে, তারা দেখলাম বিরাট মাতামাতি, ভাই তোমাদের কাছে এটাই চেয়েছিলাম, দারুণ এক্সপ্রেশন, হেভি এক্সপ্রেশন। হ্যাঁ অবভিয়াসলি, অবশ্যই আমাদের দালালের এক্সপ্রেশন তো আছেই, কারণ দালালের যে একটা আকাঙ্ক্ষা আছে, দালালের একটা চাওয়া আছে, আর দালালের চাওয়া পাওয়ার ব্যাপারটা কাজ করে, যার জন্যই তো দালালকে শুনতে হয়েছে যে দশ বছরের ছোট, মানে আমাদের ম্যান্ডুরানি যেটা বলেছিল আর কি। তারপরে ফোকলা দালালকে থ্রেট দিয়েছিল যে কি বলেছিল যে তোর ঘেঁটি আমার হাতে ধরা আছে। মানে এই যে ঘটনাগুলো, ভাই দালালের তো চাওয়া আছেই, তাহলে কি দালালের চাওয়া পাওয়া আমাদের সত্যি দাদা পূর্ণ করতে পারে না? মানে প্রশ্ন এই জায়গায় থেকে যাচ্ছে। একটা শর্ট ভিডিও, বরং ঘরে থাকলে তো আমরা দেখেছি দাদা তবু একটু নড়নচড়ন করে, তাও তো করে না, তাও করে না, মানে জাস্ট সবেতেই মুখটাকে এরকম করে বার করে দেয়, সব জায়গাতেই এরকম করে মুখটাকে বার করে দেয়। দাদা কিন্তু আমাদের ক্যামেরার সামনে আসতে খুব ভালো চায়, এবং দাদা চায় তাকে নিয়ে কথাবার্তা হোক, তাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। দাদা আমাদের একদম মানে মোক্ষম একদম। আসলে দাদারও ধাতে সওয়া হয়ে গেছে, তাই না? দাদা জানে যে তার বউ এভাবে টাকা রোজগার করছে, আর এখনকার দিনে মেন হচ্ছে টাকা, টাকা, টাকা। তো টাকাটা যেভাবে আসুক না কেন, দাদা তো এখন বউকে এগিয়ে দেয় সব কিছুতে। দাদার কত গর্ব, বউ বউ কেসের মালা পরে বসে থাকে, দাদার বাড়িতে পুলিশ যায়, দাদার কত গর্ব, তাই না? গর্বের সাথে বউকে এগিয়ে দেয়। এবার দেখো ওই যে ওখানে গেছে, তোমরা তো সবাই জানো কন্ট্রোভার্সি তো ছুড়ে দেবেই, কারণ যে দুটো পরিবার গেছে তারা যে কতটা দু দুটোই স্ট্যাম্প মারা নির্লজ্জ, মানে নির্লজ্জ, সেটা আর তো নতুন করে কিছু বলার নেই। আমাদের ম্যান্ডু স্যান্ডু তারাও নির্লজ্জ, মানে নির্জল নির্লজ্জতা চরম, মানে এদের তো ভাই গায়ে চামড়াই নেই, মনুষ্য চামড়াই নেই, সেই লেভেলের নির্লজ্জতা। না হলে সঙ্গে করে কাকে নিয়ে গেছে, যাদের যারা উলঙ্গ করেছে, জামা কাপড় খুলে দিয়েছে, তাদেরকে সঙ্গে করে নিয়ে গেছে।
আর এর কথা তো বাদই দাও, এই যে আমাদের ভুঁদু দাদা, এনার তো স্পেশালি পুরুষ মানুষ হিসেবে তো কোনো রকম কোনো মানে আমরা পুরুষ মানুষ কিভাবে বিচার করি ভাই, মানে শারীরিক দিক থেকে থাক, মানে শারীরিক দিক থেকে যেটা গঠনমূলক যে পুরুষ মানুষ বিচার করা হয় সেটা হলেই কি একটা পুরুষ পুরুষ হয়ে যায়, তাই না? পুরুষ তো হয় না। তো সেখানেও তো কাপুরুষ, নোংরা নোংরা, নির্লজ্জ, বেহায়া, এই যে যে ধরনের নোংরারা থাকে, রেপিস্টরা থাকে, জঘন্য পুরুষরা থাকে, এদেরকে তো পুরুষ আমরা বলি না। শয়তান, নোংরা, জঘন্য, কাপুরুষ, তারপরে মানে এইরকম ধরনের ফালতু পাতি, জঘন্য, নরকের কীট, এগুলোর মধ্যে ফেলি। তো সেই রকম আর কি বোঝাতে চাইছি, এটা আলাদা একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে এই যে পুরুষের যে গঠনমূলক যে এইটা বাদ দিলে একটা পুরুষত্ব থাকে, একটা পুরুষত্ব থাকে, একটা পার্সোনালিটি থাকে, কোনো দিক দিয়েই এই স্যান্ডুও যায় না আর আমাদের এই ভদু দাদাও যায় না। কারণ দেখো, একটা পুরুষ মানুষ, প্রকৃত পুরুষ মানুষ কোন দিক থেকে, যারা আমরা নিজেদেরকে বলি যে বাবা, বাবা কথা যেটা পরিপূর্ণতা, ছেলে মেয়েকে যেভাবে মানুষ করে, নিজের স্ত্রীকে যেভাবে বাড়িতে রাখে, পুরো পরিবারকে যেভাবে ধরে রাখে, মানে সব কিছু তার মতো করে হয়, সুন্দর করে হয়, সাজিয়ে গুছিয়ে। কিন্তু একটা পরিবার যখন একটা পুরুষ মানুষের হাতের বাইরে চলে যায়, তখনই বুঝতে পারো যে পরিবারের মেম্বারগুলো সব যেখানে যা কিছু নোংরা, খারাপ, বাজে কাজ, নোংরামি কাজ করে বেড়াচ্ছে, তখন কি বলা হয়, সে বাড়ির পুরুষের হাতের কন্ট্রোলে কোনো কিছু থাকে না, তাই তো? এবার হচ্ছে ঘটনা যে এই দুটো পুরুষই কিন্তু সেই লেভেলে যাচ্ছে। এবার গেছে ঘুরতে, তো ঘুরতে গিয়ে এখানে দেখো, এটা তো নির্লজ্জতার জায়গা তো পেরিয়ে গেছেই, যার জন্যই তো আজকে এই দুটো জুটি হয়ে দাঁড়িয়েছে। জুটি জুটি ম্যান্ডুরানিও জানে যে কন্ট্রোভার্সিতে থাকবো আমি, কন্ট্রোভার্সিতে থাকতে গেলে মেন যে ডেরা, মানে ওই মানে ছিঁড়ে খাওয়া যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটাই আছে, সেটা হচ্ছে আমাদের দালাল। তো এই যে দালালকে আমাকে হাতে রাখতে হবে, আর দালালকে হাতে রাখা মানেই কি, তাহলেই কি কন্ট্রোভার্সি রমরম করে চলবে। আর সু সে এই ম্যান্ডু সেটা ভালো করে জেনে গেছে যে এই এই মহিলাকে আমাকে হাতে রাখতে হবে। আর ম্যান্ডু জেনে গেছে বলেই একে প্রত্যেকটা মুহূর্তে কবজা করছে। এবার দেখো, এই যে দালাল যে মারুকে ছিঁড়ে খাওয়া, এটাও কিন্তু পরিষ্কার, ম্যান্ডুরও গায়ে ঝাল মিটছে, ম্যান্ডুও চায় মারুকে প্রত্যক্ষ উত্তর দিতে, কিন্তু অ্যাজ আ ব্লগার দিতে পারে না, তাহলে কাকে দিয়ে দেওয়াচ্ছে? এদিকে সেই ইয়েটা পরিপূর্ণ করে দিচ্ছে কে? আমাদের এই দালাল, আমাদের এই দালাল পরিপূর্ণ করে দিচ্ছে। অতএব ম্যান্ডু কি করছে, ওই একটুখানি সোনা ঠেকিয়ে দিচ্ছে, একটু লকেট দিয়ে দিচ্ছে। ভাই মানে কি, যার যাতে লোভ, যে যেটাতে লোভী, যার যেটা চাহিদা তাকে পূর্ণ করে দাও, ব্যাস তোমার পায়ে লাল লাল করে চলবে, তোমার পায়ে ওই মানে পোষা ডগির মতো একদম পুরো, মানে অ্যাকচুয়ালি তো ম্যান্ডুর পোষা ডগি আর একটা, মানটা আর এক আরেকটা ডগি, সেটা হচ্ছে আমাদের দালাল রানী। তো সেই ক্ষেত্রে মানে এরকমই তো, মানে আমি কারোর কাছে এতটাই মানে সেই লা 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 হয়ে যাবো যে পাবলিকের চোখে লাগবে, পাবলিক আমাকে গিয়ে বলবে, এবং আমি কেন থাকবো ভাই, কেন হব, কেন হবটাই বা কেন হব?
সামান্যটুকু সম্মান, মানুষের সম্মান থাকে, মান সম্মান লজ্জা ঘৃণা সব সমস্ত কিছু মানুষের মধ্যে থাকতে হয়, সেলফ রেসপেক্ট থাকতে হয়, আত্মসম্মান যেটাকে বলে, যেটা মেয়েদের মধ্যে চরমতম থাকতে হয়। তো সেইটুকু পর্যন্ত আমাদের এই দালালের নেই, তোমরা সবাই দেখেছো। আর ম্যান্ডু তো ছেড়েই দাও, ওর তো কিছু নেই, সে নেই তো, ও তো তার প্রমাণ দেখিয়ে দিয়েছে, ওকে তো পাতে ফেলাই যায় না, পাতের বাইরে পুরো একদম নির্লজ্জতার, মানে একদম মানে বলা যায় নির্লজ্জতার প্রতীক। যদি কোনো অ্যাওয়ার্ড থাকে, যদি দেয়া যেত তাহলে বোধহয় ওটা প্রথম অ্যাওয়ার্ডটা ম্যান্ডুই পেতো, আর ম্যান্ডুর পরে আর কেউ পেতো বলে আমার মনে হয় না। তো তাহলে জমজমাট একদম পুরো মন্দারমণি ট্রিপ একদম জমজমাট দেখতেই পাচ্ছ, খুব ভালো ঘোরা হচ্ছে, আনন্দ হচ্ছে। এখনও তো সেভাবে বিরাট কিছু আসেনি, শুধু এলো ওই শর্ট ভিডিওটা। ভাই শর্ট ভিডিও, কী যে শর্ট ভিডিও ভাই, আমি এরকম হিরো হিরোইনের শর্ট ভিডিও আমি বাপের জন্মে কোনো দিন দেখিনি, যে একজন একটা মহিলা মানে তার স্ত্রী এত সুন্দর এক্সপ্রেশন দেবে, আর সেই এক্সপ্রেস দেখো আমাদের এই দালালের এক্সপ্রেশনটা যে সুন্দর এবং সেই লেভেলের হাওয়া, সেই লেভেলের চাওয়া, বুঝতে পারছো তো? এবং দালালের যে চাওয়া কখনো পূর্ণ হয় না, অপূর্ণ থাকে, সেটা দালালের ওই আনএক্সপেক্টেড ওই চাওয়াটা দেখলেই বুঝতে পারা যায় যে ওটা ওর কখনো পূর্ণ হয় না। আর পূর্ণ যে হয় না সেটা আজকে শর্ট ভিডিওটা কিন্তু একদম পুরো প্রমাণ করে দিল। আর পূর্ণটা করতে পারেন না কিন্তু আমাদের এই দাদাই, সেটাও কিন্তু পরিষ্কার বোঝা গেল, তাই তো? তো যাই হোক, যারা বলছে যে খুব সুন্দর বিরাট কিছু, আমার তো একদমই দেখে মনে হলো না যে এটা হাস্যকর পাবলিকের কাছে, মানে খিল্লির পাত্র, আর বারে বারে খিল্লির পাত্র আমাদের এই দালাল তার বরকে করে। আর বরের বড় অভ্যস্ত খিল্লির পাত্র হতে, কারণ ওদের তো ভাই যেন তেন প্রকারেণ যেভাবে হোক টাকা পয়সাটা চাই, মানে ওর বড় সেটা বুঝে গেছে যে টাকাটা হচ্ছে মেন ফ্যাক্ট, তাতে যদি আমাকে জোকার সাজতে হয় আমি জোকার সাজবো। আর ও তো জোকারের মতোই তো লাগে নিজেকে, একটা পুরুষ মানুষ যদি নিজেকে জোকারের মতো মানে প্রতিপন্ন করার চেষ্টা করে নিজেকে, সেখানে তো ভাই আমরা মানুষ পাবলিক তো কিছু করতে পারবো না, না কিছু আমাদের হাতের মধ্যে থাকে না, হাতের বাইরে চলে যায়। পাবলিক তো তোমার পাবলিক করা ভিডিওটা দেখে তার মত প্রকাশ করবে, সে খারাপ ভালো নিতে হবে সোশ্যাল মিডিয়াতে, কারণ মুখ বন্ধ করা যাবে না। কিন্তু প্রত্যেক মুহূর্তে একেই বালির বাকরা বানায়, সেটা পরিষ্কার বুঝতে পারা যায়। আর বাকরা হয়ে যে উনি শুয়ে থাকেন এবং উনি যে পছন্দ করেন এইগুলো, সেটাও বুঝতে পারা যায়। এবার এই দুটো পরিবার গেছে, কন্ট্রোভার্সি হবে না, কন্ট্রোভার্সি ছাড়বে না বা কন্ট্রোভার্সি ছুঁড়ে দেবে না, এটা তো কখনো হয় না। সবই হবে, সবই তোমরা দেখতে পাবে। নতুন নতুন তো ক্লু অনেক কিছুই ছুড়বে। ম্যান্ডু একা গিয়ে যদি অত কন্ট্রোভার্সি দিতে পারে, সেখানে ম্যান্ডুর সঙ্গে ম্যান্ডুর আবার এই লোভী ইনি গেছেন, লোভী দিদি, লোভী সোনাদীপ ভাই গেছেন, তো কন্ট্রোভার্সি তো হবেই, তাই তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা, বাই, গুড নাইট।